আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে। তো প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন বলছে নিচের কোন শব্দটি নির্ভুল? সঠিক উত্তর হবে এ, উপর্যুক্ত। যে উপকারীর উপকার স্বীকার করে না তাকে এক কথায় বলে অকৃতজ্ঞ। সঠিক উত্তর হবে বি। ঢেকির কুমির এর অর্থ কী? সঠিক উত্তর হবে এ, অপদার্থ। দৃষ্টান্ত বোঝার জন্য সাধারণত যে চিহ্নের ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে ডি, কোলন। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডার কত প্রকার? উৎস বিবেচনায়। সঠিক উত্তর হবে বি, চার। রূপতত্ত্বের অপর নাম কি? সঠিক উত্তর হবে সি, শব্দতত্ত্ব। আদ্যপান্ত শব্দটির সন্ধিবিচ্ছেদ কি হবে? সঠিক উত্তর হবে ডি, আদ্য প্লাস উপান্ত। গুরু শব্দের নারীবাচক শব্দ কোনটি? সঠিক উত্তর হবে বি, গুরবি। তপবন কোন সমাস? সঠিক উত্তর হবে ডি, চতুর্থী তৎপুরুষ। কোনটি সঠিক নয়? নয় বলেছে। লাইলি মজনু দৌলত উজির বাহরাম খান, এটা সঠিক। পদ্মাবতী, এটা আলাওল লিখেছে, এটাও সঠিক। নুরনামা আব্দুল হাকিম, এটাও সঠিক। কিন্তু ইউসুফ জুলেখা সৈয়দ হামজা লিখেছে, এটা সঠিক নয়। দুর্বোধ্য শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে বি, বোঝা সহজ নয়। হায়রে আমরা কেবল আটিয়ার চামড়া প্রবাদটির অর্থ কী? প্রবাদটির অর্থ হচ্ছে অন্তঃসারশূন্য অবস্থা। সঠিক উত্তর এ। শিক্ষা হচ্ছে সেই বস্তু যাহা লোকে নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও গলাধঃকরণ করিতে বাধ্য হয়। অপরপক্ষে কাব্যরস লোকে শুধু স্বেচ্ছায় নয়, সানন্দে পান করে। চলিত রীতিতে রচিত এ বাক্যে ভুলের সংখ্যা কয়টি? সঠিক উত্তর হবে ডি, সাতটি। কোনটি শব্দের উদাহরণ? সঠিক উত্তর হবে সি, খ। লাইলি মজনু কাব্যের উপাখ্যান কোন দেশের? সঠিক উত্তর হবে বি, ইরান। বখতিয়ারের ঘোড়া কাব্যগ্রন্থের লেখককে? সঠিক উত্তর হবে বি, আল মাহমুদ। নীল লোহিত কার ছদ্মনাম? সঠিক উত্তর হবে সি, সুনীল গঙ্গোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুর তার স্ত্রীর মৃত্যুকে উপলক্ষ কোন কাব্যগ্রন্থটি রচনা করেন? সঠিক উত্তর হবে বি, নৈবেদ্য। কোন গ্রন্থটি রচনার জন্য কাজী নজরুল ইসলামকে ছয় মাসের কারাদণ্ড দণ্ডিত করা হয়? সঠিক উত্তর হবে ডি, প্রলয় শিখা।
কোনটি ইসমাইল হোসেনের সিরাজির রচনা নয়? সঠিক উত্তর হবে ডি, কালো পাহাড়। আলোয় আধার কাটে, এ বাক্যে আলোয় কোন কারককে কোন বিভক্তি? সঠিক উত্তর হবে সি, করণে সপ্তমী। দুরন্ত থেকে দুরন্তপনা কি ধরনের পরিবর্তন? দুরন্ত থেকে দুরন্তপনা হয়েছে, তো দুরন্ত হচ্ছে বিশেষণ, বিশেষণ থেকে বিশেষ্য হয়েছে। সঠিক উত্তর হবে সি। যে যে পদে সমাস হয় তাদের প্রত্যেকটিকে কি বলে? সঠিক উত্তর হবে এ, সমস্যামান পদ। অনুপস্থিত ব্যক্তি কোন পুরুষ? সঠিক উত্তর হবে বি, নাম পুরুষ। এ যুগের মেয়েরা শুধু কর্মমুখী নয়, বিদ্বানও বটে, এ বাক্যে কোন ধরনের ভুল আছে? সঠিক উত্তর হবে ডি, লিঙ্গগত। তো নেক্সট আমরা এরকম আরও দেখব। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।